ঠিক এই কারণেই তিনি the megastar Shakib Khan. আমি সবসময়ের জন্য আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের একটা কথা বলে থাকি যে সাকিবিয়ানসদের প্রায়োরিটি মেগাস্টার শাকিব খানের কাছে এতটা এতটা, মানে একজন মেগাস্টার তিনি তার ফ্যান্সদের কতটা প্রাধান্য দেন, কতটা ভালোবাসেন, সেটা আমরা বারংবার প্রমাণ পেয়েছি। গতকালের ইভেন্টটিতে যখন শাকিব ভাইয়া সাকিবিয়ানদের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন, আমি জানি প্রত্যেকজন সাকিবিয়ানদের অনেক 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 গর্ববোধ হওয়া উচিত যে যে মেগাস্টারের জন্যে তারা নিজেরা নিজেদের নিমজ্জিত করেছে, কোনো স্বার্থ ছাড়া, শুধু ভালোবাসার তাগিদে, ভালোবাসার জায়গা থেকে যেভাবে সাকিবিয়ানরা দরদের প্রমোশন করেছে, এইরকম একটি উক্তি বা এরকম একটি সেন্টেন্স মেগাস্টার শাকিব খানের কাছ থেকে তারা হয়তোবা আশা করছিল, আর যেটা পাওয়ার পরে সাকিবিয়ানরা অত্যন্ত খুশি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। যারা মাঠে নেমে প্রমোশন করেছেন তারা তো অবশ্যই, অর্থাৎ বিজয় ভাই, তুফান দাদা, অনিক ভাই, এছাড়াও আরও যারা যারা ছিলেন, আমি যদি কারোর নাম মিস করে যাই, আমি নিশ্চয়ই মিস করছি, আমায় ক্ষমা করবেন। সকলকে আমি তো চিনি না, যাদের চিনি তাদের নাম বললাম। এখন ব্যাপারটা হচ্ছে এরা বাদেও যে সকল সাকিবিয়ানরা সোশ্যাল মিডিয়ায় কনস্ট্যান্ট দরদ নিয়ে পোস্ট করেছে, যে সকল সাকিবিয়ানরা কোনো হেট্রেট কমেন্টকে কমেন্ট বক্সে গিয়েই ধুয়ে দিয়েছে, যে সকল সাকিবিয়ানরা কনস্ট্যান্ট বলেছে দরদ আমাদেরকে করে দেখাতেই হবে ব্লকবাস্টার, কারণ দরদ ঈদ ছাড়া রিলিজ পাচ্ছে, মেগাস্টার শাকিব খানের সিনেমা অনেকগুলো বছর পরে ঈদ ছাড়া আসছে, তো সিনেমাটাকে ভালো পারফর্ম করতেই হবে। এই যে একটা মেন্টালি একটা ছবির সঙ্গে থাকা, এবং এই থাকাটাই হচ্ছে the megastar Shakib খানের জন্য ভালোবাসার জায়গাটার নাম the megastar Shakib Khan. তো সাকিবিয়ানদের উদ্দেশ্যে গতকাল শাকিব ভাইয়া বলেছেন, আমার ভালোবাসার সাকিবিয়ানদের কাছে আমি কৃতজ্ঞ। ভাবো এই লাইনটা কত বড় একটা লাইন, আমার ভালোবাসার সাকিবিয়ানদের কাছে আমি কৃতজ্ঞ। সাকিবিয়ানরা এই সিনেমার জন্য অনেক পরিশ্রম করেছে এবং এখনো করে যাচ্ছে, সাকিবিয়ানরাই আমার ভালোবাসার মানুষ। সো কি দারুণ, কতটা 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 ভালো একজন মানুষ, কতটা গ্রাউন্ডেড একজন মানুষ, ডাউন টু আর্থ একজন মানুষ, এটা ভাবো, এটা ভাবো। মেগাস্টার শাকিব খানকে তো এখন আর পিছনে ফিরে দিকে তাকানোর সময় নেই আর তার। তিনি এখন একের পর এক বম ব্লাস্টিং ছবিতে সাইন করবেন, সেই ছবির বাজেট হবে দেখবার মতন, সেই ছবির গল্প হবে দেখবার মতন, সেই ছবির এক্সিকিউশনও হবে দেখবার মতন, আমরা এটা আশা রাখছি। ডিপেন্ডেড অন ডিরেক্টর, ডিরেক্টর কিভাবে দেখাবেন সেটার ওপরও ডিপেন্ড করছে অনেকখানি। সো সেখান থেকে দাঁড়িয়ে মেগাস্টার শাকিব খান এখন আর ভালো গল্প ছাড়া সাইন করবেন না। আমি শাকিব ভাইয়ার উদ্দেশ্যে একটাই অনুরোধ রাখবো যে আপনি অবশ্যই নতুনদের সুযোগ দিন, যাদের পেটে খিদে আছে, যাদের কাজ করার তাগিদ আছে, তাদেরকে আপনি সুযোগ দিন। আপনি ছাড়া আর কে সুযোগ দেবেন? তারাও অপেক্ষা করে থাকে আমরা যদি মেগাস্টার শাকিব খানের কাছ থেকে একটা স্কেডিউল পাই। তো আপনি সুযোগ দিন, কিন্তু সুযোগ দেওয়ার আগে একটুখানি বুঝে নেবেন সেই ডিরেক্টরের ক্যাপাবিলিটি আছে তো আপনার মতন একজন মেগাস্টারকে নিয়ে কাজ করবার, এটাও একটুখানি দেখে নেবেন ভাইয়া। কেননা দিনের শেষে গিয়ে সাকিবিয়ানদের এক্সপেকটেশন আপনার কাছ থেকে অনেকটা অনেকটা। আর এখন তো শুধু সাকিবিয়ানদেরই নয়, বাংলাদেশের সিনেপ্রেমী প্রত্যেকজন মানুষও, আমি বলবো না প্রত্যেকজন মানুষ তো বটেই, তার সঙ্গে গ্লোবালি আপনি যেভাবে ওয়ার্ক করছেন, আপনার সিনেমা যেভাবে ওয়ার্ক করছে, প্রবাসী বাঙালিদের কাছেও আপনি একটি অনেক বড় একটা আকাঙ্ক্ষার জায়গা তৈরি করছেন যে আপনি এলেই দর্শক একটা ভালো সিনেমা পাবেন। আপনাকে নিয়ে কোনো কথাই হবে না, আপনি যখন যে সিনেমায় তখন সেই সিনেমার মতন, মানে আপনি সত্যি একজন জল, আপনাকে যে পাত্রে দেওয়া হয় আপনি সেই পাত্রেই আকার ধারণ করেন। আমরা জানি আপনি যেভাবে মেথড অ্যাক্টিং করেন ভাবা যায় না, আপনি একজন really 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 fantastic actor, এটা নিয়ে কোনো ডাউট নেই। শুধু একটু দেখে নেবেন ডিরেক্টর কে, তার ক্যাপাবিলিটি আছে তো, ছবিটাকে সে কিভাবে নিজে দেখছে, তারপরে তো সে দেখাতে পারবে। সো এটা দারুণ ভালো লাগার একটা জায়গা। যারা সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্স করেছো, দরদ নিয়ে পজিটিভ কথা বলেছো, সকলকে Sarod Music Ventures টিমের তরফ থেকে অনেক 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 thank you. আমরা সবাই একটা কমিউনিটি, আমরা সাকিবিয়ান্স, আমরা আমাদের সাকিব ভাইয়াকে নিয়ে এগিয়ে যাব এবং সবসময় পজিটিভ ওয়েতে এগিয়ে যাব। হ্যাঁ, সিনেমা খারাপ লাগলে আমরা বলবো, ডেফিনেটলি বলবো, ডেফিনেটলি বলবো, কিন্তু কোনো কিছু এমন করব না যাতে করে সিনেমার ক্ষতি হয়। আমি জানি সাকিবিয়ান ভাইরা বোনেরা অনেক আবেগী, তবে আমি বিশ্বাস করি এই যে পাইরেসিটা হয়েছে না দরদের, এগুলো সাকিবিয়ান ভাইরা বোনেরা করেনি, কিছু মুখোশধারী সাকিবিয়ানরা করেছে, যারা নিজেদেরকে হয়তোবা সাকিবিয়ান বলে দাবি করে, আসলেই তারা কোনো বিয়ানই নয়, কোনো কোনো কারোর কারোর ফ্যান হওয়ার যোগ্যতা নেই তাদের। শেষ করলাম, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কাছে কেমন লেগেছে গতকাল যখন সাকিব ভাই আর সাকিবিয়ানদের নিয়ে এত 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 ভালোবাসার কথা বলেছেন, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।